সজনে ডাঁটাটা প্রথমে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে 250 সজনের ডাঁটা, ঠিক আছে? এটা 250 গ্রাম সজনের ডাঁটা এরকম হয়েছে। তো এটা দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। বিশাল মোটা মোটা নয়, একটু মাঝারি সাইজের কিনেছিলাম। তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে এই এতটা হয়েছে। কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে সজনে ডাঁটার গুণটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি একটু ভেজে নেবো। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। আর এই সময় সজনে ডাঁটাটা ভীষণ ওঠে। 250 সজনে ডাঁটা আমার নিয়েছে 20 টাকা, ঠিক আছে? এদিকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে আলু, এই যে ছোটো ছোটো করে আলু এগুলো কেটে নিয়েছি, সাথে দিয়েছি একটু লঙ্কা। আর এদিকে শিলে বেটে নেবো পোস্ত, ঠিক আছে? শিলে বাটার কিন্তু টেস্ট আলাদা হয়, তো এটা এবার বেটে নিই, তারপরে আসছি। তো সজনে ডাঁটাটা এখানে এই যে ভেজে নিয়েছি, এরকমভাবে লালচে করে ভেজে নিয়েছি, এই যে এরকম হয়েছে ভাজাটা, ঠিক আছে? কিন্তু প্রচুরভাবে পুড়ে যায়নি, এরকমভাবে একটু গ্রিন গ্রিন মতো আছে ভাজাটা, স্লাইট ব্রাউন কালার আছে। তো এইভাবে ভাজাটা হয়েছে আর কি। তো এটাকে তুলে রাখলাম, আর সামান্য কড়াইতে একটু তেল দিয়ে আলুটাকে ছেড়ে দিলাম। এখানে আলুটাকে ছেড়ে দিয়েছি, লঙ্কাটাও দিয়ে দিয়েছি। কোনো রকম কিন্তু মশলা দিচ্ছি না, ঠিক আছে? একদম বিনা মশলায় ট্র্যাডিশনাল এই ডিশটা রান্না হচ্ছে। পোস্তটা অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য খুব চটপট 2 মিনিটেই বাটা হয়ে গেছে। এই যে পোস্ত বাটা। তো এখানে 250 গ্রাম সজনে ডাঁটা আর 3টে মিডিয়াম সাইজের আলু আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? লবণ কিন্তু বেশি দেবো না, অল্প পরিমাণে দিলাম। আর সবজিতে কোনো কালো জিরে বা পাঁচফোড়ন দেবো না, ঠিক আছে? সজনে ডাঁটার একটা নিজস্ব স্মেল থাকে, তো আমি চাইছি যে সজনে ডাঁটা আর পোস্ত স্মেলটা যাতে রান্নায় আমরা পাই। তো এবারে আমি জল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেবো, ঠিক আছে? আর যদি ঝোল ঝোল রাখতে চাই তাহলে জলটা বেশি দেবো, কিন্তু এটা অ্যাকচুয়ালি গা মাখা মাখা হলেই বেশি ভালো হয়, তার জন্য জলটা পুরো শুকিয়ে যাবে পরিমাণ মতো অল্প এরকমভাবে জলটা দিয়ে দিলাম যাতে আলুগুলো ডুবে যায়। ব্যাস, এবারে এটাকে চাপা দিয়ে দেবো, এটা সিদ্ধ হোক। তারপরে আমি অল্প করে মাঝপথে নামিয়ে পোস্ত দেবো আর ইয়ে দেবো, সেটা আমি দেখাচ্ছি কীভাবে কী করব। তো জল দিয়ে ভালো করে নেড়ে দিলাম যাতে নুনটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর সিদ্ধ হয়ে যাবে আলুটা। তারপরে আমি দেবো পোস্ত, একটু কাঁচা তেল, এগুলো দেবো, পরপর দেখাচ্ছি। তো এখানে এরকমভাবে চাপাটা দিয়ে দিলাম। তো এবারে আলুটা আমি দেখলাম যেটা যে মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এই ডাঁটাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। ভাজা ডাঁটা কিন্তু আমি দিলাম, ঠিক আছে? তো ডাঁটাগুলো দিয়ে আমি এরকমভাবে ডাঁটাগুলোকে ওপর নিচ করে দিলাম, এই এরকম থাকলো।
এখন কিন্তু আমি পোস্তটা দেবো না, এখন ডাঁটাগুলোকে একটু জলের মধ্যে ভালো করে একটু মানে ইয়ে হবে, একটু নরম মতো হয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া এটা আধ কাঁচা আছে, আধ ভাজা করেছি যেহেতু, এই যে এরকম করে দিয়ে আমি আবার করে এটাকে চাপা দিয়ে দেবো। তো এটা হয়ে গেছে আর কি, এই যে এরকমভাবে এটা হয়ে গেছে। আলুগুলো কিন্তু এই যে আলুগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে আলুগুলো, এই একদম কিন্তু নরম। আর ডাঁটাগুলো একটু হবে, আমি কিন্তু একটু জল দিইনি। আচ্ছা, এবারে আমি এই ওপর থেকে পোস্তটা একটু দিয়ে দেবো। আর একটু কাঁচা পোস্ত আমি রাখবো, কারণ কাঁচা পোস্তটা আমাদের খেতে ভালোবাসে। আজকে বড়াটা হবে না, কেন পোস্তটা কম আছে, এইটুকু আমি রাখলাম একটু কাঁচার জন্য। তো কাঁচা পোস্তটা দেওয়ার পর আমি সামান্য একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল, ঠিক আছে, একটু কাঁচা তেল দিয়ে দেবো। আর এতে কিন্তু কোনো রকম হলুদ ফলুদ দেয় না, সাদা। তো এবার আমি এটা দিয়ে আমি এরকমভাবে হাতার পেছনটা দিয়ে ভালো করে এটাকে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মানে একদমই কমিয়ে দিতে হবে। আর ডাঁটাগুলো দেখতে হবে, ডাঁটাগুলো যেন ঘেঁটে শিরাগুলো যেন মানে আঁশগুলো যেন বেরিয়ে না যায়, তাহলে কিন্তু খাওয়া যাবে না, তখন কিন্তু আবার গলায় ঢুকে যাবে। তো সেই জন্য এই খুব আলতোভাবে এটাকে করতে হবে। তো এখানে একদম মেশানো হয়ে গেছে, ঠিক আছে, একদম মেশানো হয়ে গেছে। আর এইটা কিন্তু এই যে তলায় কিন্তু এরকম জলটা আছে, আর একদমই কিন্তু জল দেবো না। আর পোস্ত ধোয়া জলটাও কিন্তু দেওয়া আছে, আর কাঁচা তেল দিয়ে যেহেতু দেওয়া আছে এটা মিশে গেল। আর খুব সাবধানে আস্তে আস্তে মিশিয়ে দিলাম। এই যে এতটা জল আছে, এবার এটা শুকিয়ে যাবে, ব্যাস। এবার চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি কি হলো দেখাতে। তো একদম হয়ে গেছে গরম গরম একদম সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত। আর এরপর আমি দিচ্ছি পাতে, এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। একদম দারুণ হয়েছে, খুব সুন্দর স্মেল আসছে।
শুক্তো করেছিস? শুক্তো?
না না বাবা, তো এই যে হয়ে গেল, এখানে দিয়ে দিলাম। আর এই যে রান্নাটাই হয়ে গেল। তো এটা একটা ট্র্যাডিশনাল ডিশ, এটাতে কিন্তু কোনো রকম হলুদ হবে না, ঠিক আছে। আর এটাতে আমি কালো জিরে পাঁচফোড়ন সবই দিতে পারতাম, কিন্তু সেটা আমি দিইনি, কারণ কালো জিরে পাঁচফোড়নের আলাদা একটা স্মেল আসে, তো তার জন্য আমি দিইনি। সজনে ডাঁটা আর পোস্ত শুধু স্মেল আসবে, তার জন্য এইভাবে রান্নাটা করা। তো আপনারা বাড়িতে এইভাবে করে দেখবেন, একদম 2 মিনিটে রান্নাটা হয়ে যাবে। আর পোস্তটা একটু ভিজিয়ে রেখে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই ছিল রান্না, সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত 2 মিনিটে।